নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাড়িতে গেলেন প্রার্থী দীপক মজুমদার। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাতে নরেন্দ্র মোদীর সংকল্পপত্র তুলে দিয়ে ভোট চাইলেন প্রার্থী দীপক মজুমদার। মোদী সরকারের রিপোর্ট কার্ড নিয়ে সোমবার সকালে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সরকারি বাসভবনে গেলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের মনোনীত বিজেপি প্রার্থী দীপক মজুমদার। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাতে নরেন্দ্র মোদীর সংকল্পপত্র তুলে দিয়ে ভোট চাইলেন প্রার্থী দীপক মজুমদার। প্রথমে দুজনে হাত মিলিয়ে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন। তারপর নরেন্দ্র মোদীর সংকল্পপত্র তুলে দিয়ে বিজেপির হয়ে ভোট চাইলেন মানিক সরকারের কাছে। তারপর প্রাক্তন মুখ্যমন্ত্রীর সহধর্মিণী পাঞ্চালী ভট্টাচার্যের কাছে ভোট চেয়েছেন প্রার্থী দীপক মজুমদার। তারপর মন্ত্রী সুশান্ত চৌধুরী সরকারি বাসভবনে গিয়ে ভোট চাইলেন প্রার্থী দীপক মজুমদার। মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এলাকায় দীর্ঘদিনের বিধায়ক ছিলেন সুরজিৎ দত্ত। তিনি কখনো সিপিআইএম এর সাথে আপোষ করে লড়াই করেননি, কিন্তু একবার সিপিআইএম তাকে জোর করে পরাজিত করেছিল। এলাকার কর্মীদের কথা চিন্তা করে পুনরায় গণনার দাবি করেননি সুরজিৎ দত্ত। কিন্তু আজকে রামনগরে কংগ্রেস এবং সিপিআইএম দুই দল আপোষ করে লড়াই করছে। এটা রামনগরবাসী কখনো মেনে নেবে না। তাই আসন্ন নির্বাচনে বক্সনগরের উপনির্বাচনের মতো ঐতিহাসিক জয় হবে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের। তিনি আরও বলেন, প্রার্থী দীপক মজুমদারের রেকর্ড ভোটে জয়ী হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একটা সৌজন্যমূলক সাক্ষাৎকারে এসেছেন। তো স্বাভাবিকভাবেই যে অভূতপূর্ব সাড়া আমরা পরিলক্ষিত করছি, সেটা নিশ্চিত আমরা বলতে পারি যে অলীক মজুমদার বা দীপক মজুমদার এটা ঐতিহাসিক মার্জিনে উনি জয়ী হতে চলেছেন। এবং আগামী দিনে এই সাতরামনগর কেন্দ্রের যিনি জননেতা ছিলেন প্রয়াত সুরজিৎ দত্ত, উনার অনেক ইচ্ছে ছিল সাতরামনগরকে নিয়ে এবং কোনো সময় সিপিআইএম দলের সঙ্গে আপোষ করে লড়াই করেননি।
পাশাপাশি এদিন দীপক মজুমদার শিশু বিহার স্কুল সংলগ্ন বিভিন্ন বাড়িতে গিয়ে মানুষের কাছে ভোট চেয়েছেন। তিনি জানান, মানুষ তাকে ব্যাপক সমর্থন করছে।
প্রথম দিন থেকে আজকে অবধি যতটা বাড়িতে গেছি, বাড়ি বাড়ি প্রচারে, প্রত্যেক মানুষই আমাকে খুব আশীর্বাদ করছেন, খুব খুশি হয়েছেন আমি প্রার্থী হওয়াতে এবং তাদের বিশ্বাস আমি রামনগর উন্নয়নে কাজ করবো। আমারও প্রত্যাশা রামনগর উন্নয়নে কাজ করার সুযোগ এই রামনগরবাসী আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
জয় নিয়ে প্রার্থী দীপক মজুমদার অত্যন্ত আশাবাদী। Syandan TV.
তিন দাগি চোরকে জালে তুলল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃত চোরদের নাম দীপ ভট্টাচার্য, দীপক সূত্রধর, আরিয়ান সরকার। তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
প্রায় 1.5 লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ তিন দাগি চোরকে জালে তুলল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃত চোরদের নাম দীপ ভট্টাচার্য, বয়স 23, বাড়ি দশমীঘাট এলাকায়। দীপক সূত্রধর, বয়স 29, হাপানিয়া করইমুড়া ও আরিয়ান সরকার, বয়স 19, বিটারবন মোল্লাপাড়া এলাকায়। পূর্ব আগরতলা থানার পুলিশ জানায়, গত 20 ফেব্রুয়ারি রাজধানীর ধলেশ্বর 18 নম্বর রোড স্থিত অমিত চক্রবর্তীর বাড়িতে স্বর্ণালঙ্কার চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর পূর্ব আগরতলা থানায় অভিযোগ জানানোর পর সিসি ক্যামেরা রেকর্ড সংগ্রহ করে পুলিশ তদন্তে নামে। সিসি ক্যামেরার রেকর্ড অনুযায়ী দীপ ভট্টাচার্য নামে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সে এই বাড়ি থেকে চুরির ঘটনা সংঘটিত করেছিল। তারপর সে আমবাসায় এক আত্মীয়ের বাড়িতে চলে যায়। সেখান থেকে আবার আগরতলা ফেরার পর গত শনিবার তাকে জালে তুলে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সাথে জড়িত বাকি দুই অভিযুক্ত দীপক সূত্রধর ও আরিয়ান সরকারকে আটক করেছে পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে চুরি যাওয়ার সামগ্রীগুলি কুখ্যাত চোর দীপ ভট্টাচার্যের বাড়িতে রেখেছে। তারপর পুলিশ অভিযুক্ত দীপের বাড়িতে হানা দিয়ে স্বর্ণালঙ্কারগুলো উদ্ধার করে। অভিযুক্ত তিন চোরের বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী মামলা গ্রহণ করে পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি জানান, অভিযুক্ত তিন চোরের বিরুদ্ধে বহু মামলা রয়েছে বিভিন্ন থানায়।
তো তখন থেকে আমাদের অফিসার্স এবং স্টাফ ওই চুরির কেসটাকে রিকভারি করার জন্য পিছনে লেগে আছে। পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজ দেখে আমরা একটা লোককে আইডেন্টিফাই করতে পেরেছি। তো তার পিছনে আমরা আজকে এক মাসের উপরে আমরা লেগে আছি। তার নাম দীপ চক্রবর্তী, দীপ ভট্টাচার্য, জয়নগর ভাড়া থাকে দশমী ঘাটে। তো তাকে আমরা গত পরশুদিন বিকালবেলা আমরা তাকে পেয়েছি। পাওয়ার পর তাকে আমরা উঠিয়ে এনেছি। জিজ্ঞাসাবাদ করার পর জানা গেছে সে স্বীকার করেছে ওই বাড়িতে চুরি করেছে এবং
ধৃতরা দীর্ঘদিন ধরে এই ধরনের চুরির ঘটনার সাথে জড়িত এবং শহরে কুখ্যাত চোর বলে পরিচিত। Syandan TV.
সোমবার সকাল থেকে বাসন্তী পুজোর সপ্তমী তিথি পালিত হচ্ছে রাজ্য জুড়ে। আগরতলা দুর্গাবাড়িতে বাসন্তী পূজার আয়োজন করা হয়। এদিন সকালে শঙ্খধ্বনি ও ঢাকের সুরে শুরু হয় পুজো। শত শত ভক্ত সমাগম হয় দুর্গাবাড়ি প্রাঙ্গণে। চলে অঞ্জলি, তারপর মায়ের উদ্দেশ্যে চলে পাঠা বলি। ইতিহাস অনুসারে এই বাসন্তী পুজোই বাঙালির আসল দুর্গাপুজো। বারোয়ারি পুজোর রূপ না পেলেও এই পুজো এখনো অনেকের বাড়িতে আয়োজিত হয়। অশুভ শক্তির বিনাশের জন্য সব কালেই মানুষ আদ্যাশক্তির আরাধনা করেন। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজ্য হারানো রাজা সুরথ বসন্তকালে ঋষি
মেধসের আশ্রমে মূর্তি গড়ে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয় এবং সেটাই চলতে থাকে। কিন্তু রামচন্দ্র সীতা উদ্ধারকালে অশুভ শক্তির বিনাশের জন্য শরৎকালে দুর্গার আরাধনা করেছেন। সেই সময় দুর্গা সূর্যের দক্ষিণায়ন এবং দেবতাদের নিদ্রার সময়, একালে দেবীর ঘুম ভাঙানো হলো বলে এটি অকাল বোধন হিসেবে বিখ্যাত হলো।
বাসন্তী দেবীর সপ্তমী দিবস পূজা হচ্ছে, এখন বলিদান হবে, তারপর 12টায় মার স্বামী ভোগ হবে, বিকেলবেলা সন্ধ্যা 7টায় মার আরতি হবে, তারপর মার দ্বিতীয় বলি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে যাবে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজারা এই পুজোটা করেছিলেন?
এটা মহারাজ সুরথ করেছিলেন। মহারাজ সুরথ মেধস মুনির আদেশে বসন্তকালে দেবী দুর্গার আবাহন করেছিলেন। তখন থেকেই এই বাসন্তী দেবী নামে, বসন্তকালে যেহেতু পুজোটা, সেজন্য বাসন্তী দুর্গা নামে পরিচিত।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে সবাই নতুন বৎসরে এসে সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা আমার মার কাছে।
পয়লা বৈশাখের রাতে রাস্তায় কোনো এক পশুর মাথা ফেলে রাখা হয়। কালচাঁদ পাড়ায় উত্তেজনা। ঘটনার বিবরণে প্রকাশ, চুরাইবাড়ি থানা এলাকার কালাচাঁদ পাড়ায় দেবুদের বাড়ির রাস্তার সামনে রবিবার রাত্র 9টা নাগাদ কোনো এক পশুর মাথা ফেলে যায় কতিপয় দুষ্কৃতী। রাতের আধারে এলাকার উত্তেজনা বাড়ানোর লক্ষ্যে এ কাণ্ড সংগঠিত করা হয়েছে। চুরাইবাড়ির কালাচাঁদ পাড়ায় দীর্ঘদিন ধরে বাস করছেন বিভিন্ন অংশের মানুষ। অতীতে এ ধরনের ন্যাক্কারজনক কোনো ঘটনা ঘটেনি। পহেলা বৈশাখের রাতে স্থানীয় দেবুদের মেয়ে এক ব্যক্তিকে পালিয়ে যেতে দেখে। কে সেই ব্যক্তি তার পরিচয় মেলেনি। দেবুদের মেয়ে চুরাইবাড়ি থানায় একটি অভিযোগ করেছে। রাতে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। তবে পুলিশের হস্তক্ষেপে শান্তি বজায় রাখে এলাকাবাসী। সোমবার সকালে কালাচাঁদ পাড়ায় ঘটনাস্থলে আসেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি শান্তি বজায় রাখার জন্য এলাকাবাসীকে ধন্যবাদ জানান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে এবং উত্তর জেলার পুলিশ অফিসারদের নিয়ে একটি তদন্ত টিম গঠিত হয়েছে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। স্থানীয়রা দাবি করে ঘটনার সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদান করার।
আমি বাড়িতে নাই, আমার মাইয়াটা আছিল বারিন্দা এখানে দাঁড়ানি। তখন এখানে দাঁড়াইয়া ফোনে কথা কর, আমার মেয়ের জামাই লগে কথা কর। তখন ফট করে একটা শব্দ করছে। শব্দ করার পরে দেখছে, টর্চ মারিয়া দেখছে যে একটা কিতা একটা এখানের মধ্যে ফালানি। এর পরে দেখে যে একটা গরুর মাথা ফালানি, টর্চ মারিয়া দেখে একটা লোক আবার সাথে সাথে দৌড়াইয়া আবার ওদিকে গেছে গিয়া।
পূব দিকে এখানে আছে কয়েক পরিবার, তারা মুসলিম, দুই তিন পরিবার আছে। উত্তর দিকে আছে কয়েক পরিবার। ওর কে করছে বা কে করছে, ইয়ে করছে, এটা প্রশাসনের কাছে আমরা এটা চাই যে এটা আসামিটা ধরার লাগিয়া।
রেলের নিচে কাটা পড়ে মৃত্যু মনির হোসেন নামে এক ছাত্রের। মৃত যুবকের বাড়ি কাকড়াবন থানার অন্তর্গত কিশোরগঞ্জ এলাকায়। মৃত যুবকের বয়স 18 বছর। এই বছর সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। মৃত যুবকের বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রবিবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক বিষয় নিয়ে ঝামেলা হয়। তারপর মনির হোসেনের মা বাড়ি থেকে অন্যত্র চলে যায়। সোমবার ভোরে মনির মা বাবার উপর অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সকালে বাড়িতে খবর যায় মনির উদয়পুরের শালগড়া এলাকার রেলের নিচে কাটা পড়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমরা সকাল টুপি সকালে ধরেন না ট্রেনটা আইছে ধরেন না 6টা 12টারও, এই তখনই রেলগাড়ির ড্রাইভারে খবর দিছে স্টেশনে যে একটা রান ওভার হয়েছে। তো এই যথারীতি আমরা স্টাফ আইছে, স্টাফ আইয়া দেখছে, দেখার পরে থানাতেও আমরা খবর দিয়েছি। দেওয়ার পরে তার আত্মীয় যে মারা গেছে তার আত্মীয় স্বজনও আইছে এখানে, আমরা নাম টাম লইছি। যে মারা গেছে তার নাম রইল এমডি মনির হোসেন, বয়স 18, পিতা শ্রী শহীদ মিয়া অফ কিশোরগঞ্জ স্কুলপাড়া, পিএস কাকড়াবন। তো ওই আজকে সম্ভবত তার মা বা কিছু কইছে তারে, মাইন্ড করে বাড়িতে বাড়ি আইয়া এই ধরনের ঘটনা ঘটছে আর কি।
কোন সময় এটা আনুমানিক?
সকাল 6টা 12টারও হইবে বা 10-12 মিনিট।
কোন থানার আন্ডারে?
এটা কাকড়াবন পিএস।
নববর্ষের দিন চোর থাবা বসালো এই বাড়িতে। ধর্মনগরের শরৎপল্লীর বাসিন্দা নারায়ণী ভট্টাচার্য দুপুর 2:30 নাগাদ বাড়িতে তালা দিয়ে আত্মীয়ের বাড়িতে যায়। সন্ধ্যা নাগাদ বাড়িতে এসে দেখে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ চুরি হয়ে গেছে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ একটি অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করেছে।
ঘটনা, আমি দুপুরবেলা 2:30টার সময় আমার এক রিলেটিভের বাড়ি নিমন্ত্রণ হইতে গেছিলাম।
কোন জায়গায়?
রাজবাড়ি।
আর বাড়িতে আইছেন কখন?
সন্ধ্যা 6টা, 6:15টার সময় আইছি। আয়া আমি গেটের তালা খুলিয়া ঢুকছি নিজে। তারপরে মেইন গেটের, বাইরের গেটের তালা খুলিয়া ঢুকছি।
মানে মেইন গেটের?
ঢুকিয়া আইয়া দেখি বারান্দার গ্রিলও তালা ভাঙ্গা, ঘরের দরজারও তালা ভাঙ্গা, ঘরের ভিতরে লাইট জ্বলে।
আচ্ছা, এবারে ঢুকে কি দেখছেন?
তারপরে আমি সঙ্গে সঙ্গে ঢুকছি না, আমি পাশের বাড়ির, আমার যারা আছে পাশের বাড়ি, তারা ডাকিয়া আনছি। আনিয়া ঘরো ঢুকিয়া দেখলাম যে এই তো আলমারি সব তছনছ করছে।
কি কি নিছে আনুমানিক?
আনুমানিক টাকা নিছে আর সোনাও কিছু নিছে।
আর মোবাইল টোবাইল?
হ্যাঁ, একটা মোবাইল নিছে।
কত টাকা হইব?
মোটামুটি ওই তো 40-50-এর মতো হইব।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।